আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসছে রমজান মাস, সো আমাদের বাঙালিদের মাঝে ছোলা বুট না থাকলেই হয় না। এই ছোলা বুটটাকে আরও হেলদিভাবে তৈরি করতে একটা রেসিপি নিয়ে চলে এলাম আজ। আজকের রেসিপিতে আপনাদেরকে দেখানো হবে কীভাবে ছোলা বুট সিদ্ধ না করেও সালাদ স্টাইলে হেলদি ওয়েতে খাওয়া যায়। So no more waiting, let's get started. আমি একটি প্লেটে ওভারনাইট ভিজিয়ে রাখা ছোলা বুট নিয়ে নিলাম। এর উপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, শসা কুচি, ধনেপাতা কুচি। সবগুলো এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ছোলা বুট সেদ্ধ করার চেয়ে সরাসরি ভিজিয়ে রেখে খেলে অনেক হেলদি, সো আমি সেদ্ধ করিনি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। লাস্টলি অ্যাড করছি লবণ। Again mix well. ব্যাস, রেডি টু সার্ভ। এখন আপনারা চাইলে খুব ইজি ওয়েতে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন।